হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখব বর্তমান সময়ে জনপ্রিয় টিকটক ভাইরাল গানগুলো সম্পর্কে। আপনারা টিকটক ভিডিওতে অনেক গানই দেখে থাকেন, তবে পুরো গানটি শুনতে পারেন না। আশা করি আজকের ভিডিওতে আপনারা আপনাদের পছন্দের গান পেলেও পেতে পারেন। আর আগের পর্বের ভিডিও লিঙ্কগুলো আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এই ভিডিওর প্রতিটি গানের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া থাকবে। তো বেশি কথা না বলে আমরা ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। আজকের ভিডিও তালিকার সর্বপ্রথম গানটি হচ্ছে আমেরিকান র্যাপার অ্যাকনের বানানজা বেলি ড্যান্সার গানটি। গানটি আপনারা কম বেশি সবাই শুনেছেন টিকটকে, সেটি হলো রিমিক্স ভার্সন। তারপর দুই নম্বর গানটি হচ্ছে বেলারুশের এর গায়ক আলেকজান্ডার রাইবাকের ফেয়ারিটেল গানটি। তবে গানটি কিন্তু জনপ্রিয় শুধু ব্যাকগ্রাউন্ড মিউজিকের জন্য, আর টিকটক ভাইরাল হয়েছে সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকেই। এরপর তৃতীয় নম্বরে যে গানটি রয়েছে তা হলো উসনামি গানটি।
Ты цунами, моя вода, ты унесешь меня.
আমার মনে হয় এই গানটি স্যাড টাইপের বা ওই ধরনেরই গান, টিকটকে শুনছিলাম।
Ты цунами, ты цунами, моя
তারপর চার নম্বর গানটি হচ্ছে every normal day guy two গানটি।
My only lover.
I'm just a regular, everyday, normal motherfucker.
One night a week, my mom
যারা র্যাপ গান পছন্দ করেন তাদের কাছে ভালো লাগতে পারে।
a week, my mom likes to cook me supper.
I'm just a regular, everyday.
এরপর পাঁচ নম্বরে রয়েছে বাংলাদেশের সিলেটি গায়িকা মুজার নেই প্রয়োজন গানটি।
You can, you can, you can handle. তোমায় আমার নেই প্রয়োজন।
সম্প্রতি অল্প কিছুদিন আগে টিকটকে বিপুল জনপ্রিয়তা পেয়েছে এই গানটি।
You can, you can, you can, you can handle. তোমায় আমার নেই প্রয়োজন।
তারপর ছয় নম্বরে রয়েছে কলম্বিয়ান গায়ক চ্যাও গ্যালেগোর ইন এনসিয়ান ইল সো গানটি।
Me decía un viejo, mientras sus ojos lloraban, decía querer volar lejos, mientras al,
গানটি আমার অন্যতম পছন্দের একটি গান।
mientras al cielo miraba, todavía recordaba cuando duro trabajaba.
এরপর সাত নম্বরে রয়েছে আর্জেন্টিনার পিচ্চি গায়িকা আলমা জারজার টু টু গানটি।
Tú, tú, nadie como tú, tú, no hay un sustituto.
গানটি এক কথায় অসাধারণ। এই মেয়েটি খুব সুন্দর একটি গান উপহার দিয়েছে, আর গানটিকে টিকটকেও দেখা গেছে। নম্বর গানটি হচ্ছে ইয়া বুদু ইবেট গানটি। আর গানটি আপনারা অনেকেই টিকটকে শুনেছেন।
এরপর নয় নম্বরে রয়েছে এমিনেমের আস লাইক that গানটি।
I don't believe it, it's almost too good to be true. I ain't never seen a
তবে অরিজিনাল ভার্সন থেকে রিমিক্স ভার্সনটাই বেশি জনপ্রিয়।
The way you shake it, I can't believe it. I ain't never seen a ass like that. The way you
তারপর দশ নম্বরে রয়েছে সে একনেরই স্ম্যাক that গানটি।
Smack that all on the floor. Smack that, give me some more. Smack that till you get so. Smack.
আর এখন হলো লিজেন্ড, ওর প্রতিটি গানই অসাধারণ। তো গাইস, এই ছিল টিকটক ভাইরাল গানগুলো নিয়ে ছোট্ট একটি ভিডিও। তো সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।